এই ছেলে, সোজা হয়ে বেটা, কারে বলি শোনো না, কাফেল। সোজা কথা, নগদ তরবিয়ত। আরেকবার না আসলাম কোনো অসুবিধা নাই, কিন্তু নগদ তরবিয়ত জরুরি। নগদ, নগদ। নিজের সন্তানের সামনে ফজরের ওয়াক্তে দাঁড়াইয়া এক সাহসী বাবার বর্তমানে উচিত, তুই এখন উঠ, তুই এখন উঠ বেটা, তুই নামাজ পড়বি, তাই তো আমার ঘরে থাকতে পারবি না। এটা যতক্ষণ পর্যন্ত না বলবে ততক্ষণ এই সন্তান নামাজি হবে না। নগদ তরবিয়ত। আপনি ভাবেন তো, তাইলে এখনো কথা বলছো কেন? এখনো ব্যাটকাও কেমনে? আর মানুষ হবে কোন দিন? জীবন চিনবা কোন দিন মিয়া? আজ কেউ নাই ছেলেদের জন্য, যুবক তোমাদের কোনো কেউ নাই, আজ কেউ নাই, কেউ নাই। সবার চেষ্টা তোমারে যত বেশি উলঙ্গতা বেহায়াপনার মধ্যে ডুবাইয়া ধ্বংস করে দিতে সবার চেষ্টা। বাজারে বাজারে, রাস্তায় রাস্তায়, ইউনিয়নে ইউনিয়নে, গ্রামে গ্রামে, মফস্বলে আপনার লাল নীল হলুদ বাতিওয়ালা রেস্তোরাঁ, ছোট ছোট হোটেল রেস্তোরাঁ চালু করে দিছে যে যুবক তোর লগে যদি কোনো অসভ্য নর্তকী ব্যবস্থা করতে পারস তাহলে আমরা এনে আয়, আর শহরে যাওয়ার লাগতো না, তোর জন্য আমরা ব্যবস্থা রাখছি, তুই কোনো রকমে মাইয়া মিলা টোয়াইতে পারস নি, চা একটা বাইল করতে পারলে আমরা এনে জায়গা আছে। কথা বুঝছেন? সবাই মিলে চেষ্টা চলছে যুবককে শেষ করে দাও। কোন জাতির জীবনের সকালবেলা সূর্য উঠে ওঠে, বিকালবেলা সূর্য ডুবে ডুবে, মাঝখানের দ্বীপ প্রহরে সূর্য তেজ দেয়, আলো দেয়। ঠিক জিন্দিগির প্রথম বেলা মায়ের পেট থেকে বের হওয়ার পর দুর্বল, এ সময় তো মাত্র সবল হইতে হইতে সবল হয়, আবার কিছুদিনের মধ্যেই আবার সবল দুর্বল হইয়া বৃদ্ধ হইয়া যায়। মাঝখানের টাইম তো অল্প কয়দিন, দ্বীপ প্রহর, এ সময় যদি আলো না ছড়ায়, এ সময় যদি তেজ না থাকে, এই সময় যদি আখলাক না থাকে, তো কখন সে কিছু করবে? বলেন আমারে, বলেন মিয়া। আজ উনি চেষ্টা করলে, এই চাচা আজকে চেষ্টা করলে দুইশো রাকাত নামাজ একবারে রাত্রেবেলা পারবো পড়তো? পারবেন? কুলাইবেন আপনি শুনলে? কিন্তু এক যুবক চাইলে পারবে না। কথা বলেন না কেন? একটা আঠারো বছরের ছেলে এখন চেষ্টা করলে সারা রাত এই মসজিদে নফল নামাজ পড়তে পারবে না? আল্লাহ তাকে এই শক্তি দিছে, সে এই সব অফুরন্ত শক্তি নষ্ট করে দিতেছে শুধু এই ছবি দেখা, উলঙ্গতা, বেহায়াপনা।
বইয়া থাকে রাতের তিনটা পর্যন্ত। আমি ভুক্তভোগী, আমি তার একদিন ওয়াজ করি না। রাতের তিনটা বাজে যদি শুনে এক প্যাকেট ফুটলা বিরিয়ানি দিব, যে এই বিরিয়ানি বা রাঁধছে দুপুরে, এটি ঠান্ডা হইয়া বত্তা হইয়া গেছে, এরপরেও ডাকাইতে বইয়া থাকবো রাতের তিনটা বাজে হইল বিরিয়ানির ফোটলা নিব, কিন্তু সেজদা দিবে না। পৌনে আটটা বাজে এশার নামাজ সে পড়বে না, কিন্তু রাতের তিনটা বাজে হইল কি নিব? বিরিয়ানি দরকার তার, তার দরকার বিরিয়ানি, তার খিচুড়ি দরকার, তার এক ফুট এক প্লেট খিচুড়ি লাগবেই, দুই আন জিলাপি তার লাগবেই। কেন এমন পাষাণ হয়ে গেলাম আমরা, এত অবুঝ কেন হয়ে গেলাম বাপ? অতএব আমি এটাই বুঝাইতে চাচ্ছি, আমি নগদ তরবিয়ত। আমার কথা হইল এখন আর ঘুরাইয়া ফেসাই, এখন আপনার এই কোলের বাচ্চারেও ডাক্তার অ্যান্টিবায়োটিক দেয়, এটা জানেননি? কোলের বাচ্চারেও কি দেয়? Antibiotic syrup. বুড়া মানুষও কাশের সিরাপ, নর্মাল সিরাপ খাইলে ভালো হয়ে যাইত, অহন বাচ্চারও অ্যান্টিবায়োটিক ছাড়া কাম হয় না, ডাইরেক্ট অ্যান্টিবায়োটিক দিতে হয়। অর্থাৎ এখন আর বললে, একটু বললেই চলতো একটা সময় যে বাবা তুমি যেই বংশের ছেলে, এই বংশের ছেলে এমন করা ঠিক না, এদ্দুর বললেই সে লজ্জায় মাথা নোয়ায়া কানতে থাকতো। আজকে আর সেটা নাই। হাই অ্যান্টিবায়োটিক দেওয়ার পরেও, বলার পরেও তার চেহারায় কোনো পরিবর্তন নেই। অথচ ভদ্রঘরের ছেলে, ভালো ফ্যামিলির ছেলে, তাদের ঐতিহ্যবাহী ফ্যামিলি, তারা, তাদের দাদা নানা হয়তো আলেম ছিল, নামাজি ছিল, তার দাদা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তার নানা মসজিদে আজান দিত, তার বাবা তার বংশের অমুক অমুকে ভালো মানুষ ছিল, সেই ঘরে ছেলে এখন চরিত্রহীন। এইভাবে কি মেনে নেওয়া যায় বলেন না? এভাবে কি মেনে নেওয়া ঠিক আমাদের? এই সমাজ টিকবে কেমনে তাইলে? আগামী মাত্র পঞ্চাশ বছর বাংলাদেশের বয়স, আগামী পঞ্চাশ বছরের ভিতরে আমার এই প্রজন্ম, এরা আগামী পঞ্চাশ বছরের ব্যবধানে এরা বাবা দাদা হবে না? কথা বলেন না কেন? তাহলে এরা যদি এখন এক ওয়াক্ত নামাজ না পড়ে, সারা দিন উলঙ্গ ছবি দেখে, তাহলে এদের হাতে যেই সন্তান আসবে এরা কি করবে কন? আপনি বলেন আমারে। আমি তো আমার বাবার হাতে সন্তান, আচ্ছা আমারও তো চারটা সন্তান, এখন আমার চার সন্তান, দুইটা মেয়ে দুইটা ছেলে আমার। আলহামদুলিল্লাহ আমার বড় ছেলে সাড়ে দশ বছর হাফেজে কোরআন হয়েছে আলহামদুলিল্লাহ, আমার ছেলে। তো আমার হাতে তো সে আমানত, তোমার হাতে বাজান ও চিরেই তো তোমারও তো সন্তান আসবে, তোমারও তো একটা ফ্যামিলি আসবে। তুমি একটাবার ভাবো না, তোমার চরিত্রের অবস্থা যদি এমন হয়, তোমার আগত প্রজন্ম কি হবে? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।
আমিন।
আমি কষ্ট দেওয়ার জন্য বাজান রাগ হইও না, কারোর লগে আমার কোনো দুশ্মনী নাই। তুমি আমার শত্রু না, তুমি আমার দুশ্মন না। আমি তোমার কল্যাণ চাই, আমি তোমারে বুকে জড়ায় ধরতে চাই। তুমি যদি বলো তোমারে জড়িয়ে ধরে আমি কাঁদতে চাই, তোমার জন্য আমি কাঁদবো, কিন্তু তারপরেও তুমি বদলে যাও। তু আগার মেরা নিহি বনতা না বন আপনা তো বন।
তুমি আমার জন্য কোনো উপকার করো না, নিজের জন্য তো কিছু করো। তুমি এই সমাজের কোনো উপকার করলা না বাপ, নিজের ক্ষতিটুকু করো না, এতটুকু তো করো। নিজেকে তো বাঁচাও, নিজেকে তো সেভ করো, এ দূরও করতে না, নিজেকে নিজে শেষ করে দিবা, এটা তো আত্মহত্যার মতো। আত্মহত্যা না বাপ, আত্মহত্যার মতোই তো এটা। নিজেকে নিজে শেষ করে দেওয়া না এটা। নিজের চরিত্র, নিজের আখলাক, নিজের চেহারা, নিজের সুরত, নিজের বংশের ঐতিহ্য, নিজের গ্রামের ঐতিহ্য, সবকিছু বিসর্জন দিয়া এক মেয়ের পিছনে, এক বন্ধুর পিছনে, এক মোবাইলের পিছনে, এক মোটর সাইকেলের পিছনে সব উৎসর্গ করে দেওয়া, এটা নিজেকে বরবাদ করা না? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।